কুন্ডু চৌধুরী বাড়ির বাসন্তী পুজোর ইতিহাস। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দুর্গাপুজোর মতোই বাসন্তী পুজো হলো প্রতি বছর চৈত্র মাসে চার দিনব্যাপী উৎসব। বাংলার অনেক বনেদি পরিবারে এখনও এই পুজো সকল রীতিনীতি মেনে অনুষ্ঠিত হয়। এমন কয়েকটি বাড়িতে বাসন্তী পুজো এবং দুর্গাপুজো উভয় করা হয়ে থাকে। হাওড়া জেলার আন্দুলে মহিয়াড়ির কুন্ডু চৌধুরী বাড়িটি এমনই একটি বাড়ি। সবুজ রঙের বিশাল প্রবেশপথ দিয়ে হেঁটে যেতে হবে এবং বাম দিকে ঘুরতে হবে কুন্ডু চৌধুরীর অসাধারণ ঠাকুরদালান দেখতে। এখানেই দুটি পুজো অনুষ্ঠিত হয়। সবচেয়ে অনন্য বিষয় হলো বাসন্তী পুজো এবং দুর্গাপুজোয় একই কাঠামোতে অনুষ্ঠিত হয়। এখানে বৈষ্ণব রীতি অনুসরণ করে অত্যন্ত যত্ন সহকারে মায়ের পুজো অনুষ্ঠিত হয়। পারিবারিক দেবতা হলেন লক্ষ্মী জনার্দন, যার প্রতিদিন পুজো করা হয় এবং পুজোর সময় ঠাকুরদালানে দেবীর সাথে তারও পুজো করা হয়। এখানে দেবী বাসন্তীকে হরগৌরী রূপে পুজো করা হয়। পরিবারের একজন সদস্য জানালেন যে বাসন্তী পুজো প্রায় তিন শতাব্দী আগে রমাকান্ত কুন্ডু চৌধুরীর সময় শুরু হয়েছিল। পরে তিন দশকেরও বেশি সময় পরে এখানে দুর্গাপুজো শুরু হয়েছিল। এই দালানে প্রতিমা তৈরি করা হয় এবং তাও একটি ঐতিহ্য অনুসরণ করে। শিব চতুর্দশীর একদিন পর একটি কালী পুজো হয়। বিশেষ করে প্রতি বছর একটি রক্ষাকালীর পুজো অনুষ্ঠিত হয়। রক্ষাকালী পুজোর নয় দিন পর আন্দুল মৌরিগ্রাম বাজারের একটি হরিসভা অনুষ্ঠিত হয়। কাঠামো বা কাঠামোতে ব্যবহৃত বাঁশটি প্রথমে সেখানে কেটে নেওয়া হয় এবং একটি দেবী বাসন্তীর কাঠামো পুজোর সূচনা হয়। দুর্গাপুজোর সময় লেবু বলি দেওয়া হয়, তেমনি বাসন্তী পুজোর সময় তরমুজ উৎসর্গ করা হয়। দেবতাদের উদ্দেশ্যে নিরামিষ খাওয়ার নিবেদন করা হয়। নৈবেদ্য আকারে আতপ চাল বা গরম ভাত দেবীকে নিবেদন করা হয়। রাতে শীতল বা লুচি আকারে ঠান্ডা ভোগ এবং বাসন্তী দেবীর উদ্দেশ্যে মিষ্টি নিবেদন করা হয়। পরিবারের একজন সদস্য জানালেন যে নবমীর রাতে একটি নৌকো পুজো অনুষ্ঠিত হয় এবং দশমীর সকালে এটি আবার তার পুরনো স্থানে নিয়ে যাওয়া হয়। আগে সরস্বতী নদীর তীরে বিসর্জন দেওয়া হতো এবং সেই সময় নদীটি চলাচলের উপযোগী ছিল। সড়ক ও রেল উভয় পথেই বাড়িটিতে পৌঁছানো যাবে। হাওড়া স্টেশন থেকে আন্দুলগামী যে কোনো ট্রেন ধরুন এবং মৌরিগ্রামে নেমে পড়ুন। টোটোতে দশ মিনিটের যাত্রা আপনাকে কুন্ডু চৌধুরী বাড়িতে নিয়ে যাবে। অন্যথায় রবীন্দ্র সদন স্টপেজ থেকে বিদ্যাসাগর সেতু পেরিয়ে আন্দুলগামী বাসে উঠতে পারেন এবং শেষ স্টপেজে নেমে যেতে হবে। সেখান থেকে একটি টোটো নিয়ে কুন্ডু চৌধুরী বাড়িতে পৌঁছানো যাবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।